প্রথম যখন আমি আন্তর্জাতিক পুরস্কার পাই, মানে আমার বিশ্বাস হচ্ছিল না যে আমি উইনার হয়েছি। এভাবে 1 2 3 4 করে করে আলহামদুলিল্লাহ 22টি আন্তর্জাতিক পুরস্কার পেয়েছি। আপনি প্রথম নারী যিনি এতগুলো আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন। দুঃখজনক হলেও সত্য, এখনও বেশ কিছু হলের টাকা আমি এখনও পাইনি। শ্রাবণ জ্যোৎস্নায় পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র 2024 সালে আমাদের দেশে রিলিজ হয়েছিল। প্রথম যখন আমি আন্তর্জাতিক পুরস্কার পাই, মানে আমার বিশ্বাস হচ্ছিল না যে আমি উইনার হয়েছি, কারণ প্রথমে একটা মুভি ইন্টারন্যাশনালি সিলেকশনে যায়, এরপরে নমিনেশনে যায়, তারপরে আবার কি কোয়ার্টার ফাইনালে যায়, এরকম আর কি সেমিফাইনাল, এই ধরনের হচ্ছে ধাপগুলো। উইন যখন হয়েছি তখন সত্যি আমার বিশ্বাস হচ্ছিল না। আমি ওদেরকে আবার মেইল করলাম যে আমি কি উইন হয়েছি কিনা, মানে এমন একটা অবস্থা। তো এভাবে 1 2 3 4 করে করে আলহামদুলিল্লাহ 22টি আন্তর্জাতিক পুরস্কার পেয়েছি। New York, Switzerland, Sweden, Bangkok, Indo Dubai, Asian Talent, Ideal, এরকম আর কি অনেকগুলো ফিল্ম ফেস্টিভ্যালে মোট 22টি আন্তর্জাতিক পুরস্কার পেয়েছি। অসাধারণ অনুভূতি। পরবর্তী পদক্ষেপ তো অবশ্যই আছে। পরবর্তী আমি আমার কাঠগড়ায় শরৎচন্দ্র সিনেমাটি নির্মাণাধীন, তো সেক্ষেত্রে সেটি নিয়ে সামনে এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে। এবং এই যে 22টি আন্তর্জাতিক পুরস্কার পেয়েছি, আমি লাস্ট মালদ্বীপে যখন পুরস্কার পেলাম, ওখানে 4 জন মিনিস্টার ছিলেন মালদ্বীপের। তো ওখানে ওনারা বলছিলেন যে আমি প্রথম কোনো নারী প্রযোজক যে 22টি আন্তর্জাতিক পুরস্কার পেয়েছি এক সিনেমায়। ভীষণ ভালো লেগেছিল। এছাড়া এশিয়ান ট্যালেন্ট এবং অন্যান্য বেশ কিছু অ্যাওয়ার্ডে আমি গিয়েছি বেস্ট প্রডিউসার অ্যাওয়ার্ড আনার জন্য, কিন্তু হঠাৎ ওখানে আমাকে আইকনিক অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। তো আমি খুব সারপ্রাইজড হয়েছিলাম যে আইকনিক অ্যাওয়ার্ড। তো তখন বললো যে আপনি প্রথম নারী যিনি এতগুলো আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন। এইটার একটা অন্যরকম আলাদা একটা ফিলিংস। আর আন্তর্জাতিক পুরস্কার নিয়ে যদি আপনি জানতে চান যে কখন বা কিভাবে পেতে পারি, সেক্ষেত্রে আমি বলবো যে এই গল্পটি ইমদাদুল হক মিলন স্যারের। যখন একটি সুন্দর গল্প একজন দক্ষ পরিচালক দ্বারা নির্মিত হয়, আব্দুস সামাদ খোকন নিঃসন্দেহে একজন দক্ষ পরিচালক, দক্ষতার পরিচয় দিয়েছেন, এবং সেই সাথে একজন ছোট্ট আর্টিস্ট যাকে এক ঝলক দেখানো হবে, সেই এক ঝলকটাও যেন প্রপারলি সিকোয়েন্সের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। যেটা বলছিলাম যে সুন্দর গল্প, দক্ষ পরিচালনা এবং ছোট থেকে বড় সবগুলো ক্যারেক্টারের প্রপারলি সিকোয়েন্স অনুযায়ী ক্যামেরার সামনে আসা, সম্পাদনা, টোটালটা যখন একটা ভালো একটা সংমিশ্রণ হয়, তখন সেটা বিদেশের মাটিতে এভাবেই বিভিন্ন অ্যাওয়ার্ডে ভূষিত হয়। এবং এখানে কিন্তু একটা ছোট্ট ক্যারেক্টার আমার ছেলে আর্তুগ্রুল সাদ, এবং মুভির শুরুতেই কিন্তু ওকে দেখা যায়। হ্যাঁ, যতটুকু সময়ই ওকে দেখা যায় না কেন, ও কিন্তু খুব প্রপারলি করেছিল। আন্তর্জাতিক পুরস্কার অনেকগুলো হয়তো নমিনেশন পাওয়া যায়, কিন্তু উইন করাটা কিন্তু অনেক টাফ। যখন উইন করছিল, এবং আরেকটা কথা আমার অনেককে বলা হয়নি, এটা আপনাকেই প্রথম বলছি, বেশ কিছু জায়গা থেকে ফিল্ম অ্যাওয়ার্ড থেকে আমাকে মেইল এসছে, যেখানে বিভিন্ন ছাত্রছাত্রী বা ফিল্ম নিয়ে যারা পড়াশোনা করে তাদেরকে আমাদের চলচ্চিত্রটি দেখানো হয়েছে।
মেকিং শেখানোর জন্য, এটা ভীষণ গর্বের। এটা আমার পরিচালকের গর্বের, এটা আমার দেশের গর্বের, এটা আমাদের সবার প্রত্যেকের গর্বের বিষয়। আমার এটা কিন্তু বাণিজ্যিক সিনেমাও, এবং যখন শ্রাবণ জ্যোৎস্না চলচ্চিত্রটি রিলিজ হয়, এটা বাণিজ্যিক সিনেমা বিধায় কিন্তু আমি এখানে অসংখ্য স্পন্সর পেয়েছিলাম এবং আমার চারপাশে চলচ্চিত্রের ব্যক্তিত্ব যারা ছিলেন ওনারাও খুব অবাক হয়েছেন, ওনারা অবাক হয়েছেন এবং যারা সেন্সর বোর্ড থেকে শুরু করে সিনেমাটি দেখেছেন ওনারা ভীষণ প্রশংসা করেছেন এই সিনেমাটির, এবং সে কারণেই আমি কিন্তু অনেক স্পন্সর পেয়েছি। সো বাণিজ্যিকভাবেও শ্রাবণ জ্যোৎস্না চলচ্চিত্রটি সফল বলে আমি মনে করি প্রযোজক হিসেবে। আমি আসলে আমার কাঠগড়ায় শরৎচন্দ্র অবশ্যই কমার্শিয়াল সিনেমা, এটাও আমি কমার্শিয়াল সিনেমা বলবো। তবে ফুল অ্যাকশন ছবি আপনি যদি বলেন হতে পারে, এটা আসলে সময়ের উপর নির্ভর করবে। তবে এই মুহূর্তে ঠিক অতটাই না। আমি চাইবো আমি যে অর্থটা লগ্নি করছি সে অর্থটা আমার উঠে আসুক। দেখেন শ্রাবণ জ্যোৎস্নায় কিন্তু আমি বাজেটের মধ্যে থাকতে পারিনি, আমাকেও কিন্তু বাজেট ক্রস করতে হয়েছে এবং বাজেট ডবল করতে হয়েছে। আমার বাবা ছাড়া এটা সম্ভব হতো না। সে টাকাটা তো উঠে আসতে হবে। হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের দেশে যেমন যারা আর কি পরিবেশনায় থাকে এবং হল মালিকগুলো, আমি মনে করি যে এইখানের আরও অনেক ডেভেলপ হওয়া উচিত। দুঃখজনক হলেও সত্য, এখনও বেশ কিছু হলের টাকা আমি এখনও পাইনি। পাবো, আমি জানি আমি পাবো, কিন্তু আমি এখনও পাইনি। ওখানে কিন্তু আমি জানিও না টিকিট কয়টি সেল হয়েছে, শুনেছি বাট সেটার কিন্তু প্রমাণ নেই আমার কাছে। যেখানে আমাদের এই শ্রাবণ জ্যোৎস্নার মতো একটা সিনেমা যেখানে বিদেশে এত এত সমাদৃত হয়েছে, এতগুলো অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ দেখবে না, এটা তো হতে পারে না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।